ভারতের প্রতিবেশী দেশ এবং একটা সময় যেটা ভারতেরই অংশ ছিল পাকিস্তান, এবং এই পাকিস্তান শব্দটি শুনলেই আমাদের মনে হয় যে পাকিস্তান হচ্ছে একটা ইসলামিক কান্ট্রি, যেখানে শতভাগ জনগণই মুসলিম ধর্মাবলম্বী। তবে এই ধারণাটা সম্পূর্ণভাবে সঠিক নয়। আমরা 2023 সালের পরিসংখ্যানের নিরিখে যদি দেখি, তাহলে পাকিস্তানের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 24 কোটি এবং তার মধ্যে 52 লাখ হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী, যেটা মোট জনসংখ্যার 2.17%। অর্থাৎ প্রতি 100 জন পাকিস্তানির মধ্যে প্রায় দুজন পাকিস্তানি কিন্তু হিন্দু ধর্মাবলম্বী। আমরা যদি কিছুটা পেছনের দিক থেকে শুরু করি, অর্থাৎ 1901 সালে পাকিস্তানে মোট হিন্দু জনসংখ্যা ছিল 30 লাখ এবং যেটা 1941 সাল পর্যন্ত বেড়ে গিয়ে দাঁড়ায় 39 লাখে। অর্থাৎ বিগত 40 বছরে, অর্থাৎ 1901 থেকে 1941 সালের এই 40 বছরের ব্যবধানে হিন্দু জনসংখ্যা বেড়েছিল 9 লাখ। এবং তারপরে দেশ ভাগ হয় 1947 সালে এবং দেশ ভাগের পরে 1951 সালে হিন্দু জনসংখ্যা কিন্তু এক ধাক্কায় অনেকটা নেমে 39 লাখ থেকে মাত্র 5 লাখে এসে পৌঁছায়, যা ছিল পাকিস্তানের মোট জনসংখ্যার 1.58%। এখান থেকে জার্নি শুরু করে পাকিস্তানের হিন্দু জনসংখ্যা 1961 সালে গিয়ে দাঁড়ায় 6 লাখে, 1972 সালে 9 লাখ, 1981 সালে 12 লাখ, 1998 সালে 24 লাখ, 2017 সালে 44 লাখ এবং সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 2023 সালে 52 লাখ। অর্থাৎ এই তথ্যচিত্র থেকে এটা পরিষ্কার যে স্বাধীনতার পর থেকে, অর্থাৎ 1951 সালের পর থেকে 2023 সাল পর্যন্ত পাকিস্তান হিন্দু জনসংখ্যা ধীর গতিতে হলেও ধারাবাহিকভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবার যদি আমরা শতাংশের বিচারে দেখি, 1951 সালে পাকিস্তানের মোট জনসংখ্যার মাত্র 1.58% ছিল হিন্দু জনসংখ্যা। সেটা 1998 সালে পাকিস্তানের হিন্দু জনসংখ্যা ছিল মোট জনসংখ্যার 1.85%, 2017 সালে 2.14% এবং 2023 সালে 2.17%। অর্থাৎ শুধু মোট জনসংখ্যা নিরিখেই নয়, আমরা যে শতাংশের বিচারেও দেখি, তবু আমরা দেখতে পাবো যে পাকিস্তানের হিন্দু জনসংখ্যা কিন্তু ধীর গতিতে হলেও ধারাবাহিকভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবার পাকিস্তানের যেসব নাকি প্রভিন্সেসগুলো রয়েছে সেগুলোর দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব হিন্দু জনসংখ্যা মূলত পাকিস্তানের সিন্ধ প্রদেশে রয়েছে। পাকিস্তানের মোট হিন্দু জনসংখ্যার সিংহভাগ প্রায় 49 লাখ হিন্দুই কিন্তু সিন্ধ প্রদেশে বসবাস করে। আর বাদবাকি যেসব প্রদেশ রয়েছে যেরকম গিলগিট, বালুচিস্তান, পাঞ্জাব, এগুলোতে হিন্দু জনসংখ্যা একদম ইনসিগনিফিক্যান্ট।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, সিন্ধ প্রদেশের একটা জেলা আছে, জেলাটার নাম হচ্ছে উমারকট। সেই জেলাতে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, যেখানে বাংলাদেশে মোট জনসংখ্যা প্রায় 8% হিন্দু এবং বাংলাদেশের 64টি জেলার মধ্যে কোনো সংখ্যাগরিষ্ঠ জেলা নেই। কিন্তু ইন্টারেস্টিংলি পাকিস্তানে কিন্তু সিন্ধ প্রদেশের উমারকোট এই জেলাটাতে হিন্দু কিন্তু সংখ্যাগরিষ্ঠ, মোট জনসংখ্যার প্রায় 55% হচ্ছে হিন্দু। তারপরে থারপারকার নামে আরেকটা জেলা আছে, সেখানে হিন্দু জনসংখ্যা প্রায় মোট জনসংখ্যার 43%। অর্থাৎ এটা পরিষ্কার যে পাকিস্তানে কিন্তু হিন্দু জনসংখ্যার অস্তিত্ব রয়েছে, সেই অস্তিত্ব কিন্তু হিন্দুরা পাকিস্তানে মজবুত করছে। ধন্যবাদ।